রহস্যের প্রতি চিরকালই মানুষের এক অন্যরকম আকর্ষণ রয়েছে। আমাদের আশেপাশে এমন অনেক ঘটনাই ঘটে যার ব্যাখ্যা কখনো মিলে না। তেমন এই পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যা কিনা আমাদের কৌতূহলী মনকে আর উস্কে দেয়। আজ আমি তেমনই এক জায়গার কথা আপনাদের বলবো, যা নিয়ে আপনারা ভাবতে বাধ্য হবেন। জানলে অবাক হবেন, আমাদের এই পৃথিবীতে এমন এক স্থান আছে যেখানে কোনো রকম রেডিও সিগন্যাল কাজ করে না। এটিকে মেক্সিকোর silent zone বা নিরব ভূমি বলা হয়, যা মেক্সিকোর একটি জনপ্রিয় মরুভূমি অঞ্চল। এটি মেক্সিকোর বোলসন দে মাপিমির কাছাকাছি মাপিমি বায়োস্ফিয়ার রিজার্ভে অবস্থিত। উনিশশো ত্রিশ সালে যখন পাইলট ফ্রান্সিসকো সারাবিয়া এই অঞ্চলের উপর দিয়ে তার প্লেনটি উড়িয়ে নিয়ে যাচ্ছিলেন, তখন হঠাৎ এক অদ্ভুত ঘটনা ঘটে। প্লেনটিতে তখন যান্ত্রিক ত্রুটি দেখা দেয় এবং সমস্ত রকম যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, যার কারণে বাধ্য হয়ে তিনি এমার্জেন্সি ল্যান্ডিং করেন। তবে শুধু ফ্রান্সিসকো একমাত্র ব্যক্তি নন যিনি এমন অদ্ভুত ঘটনার মধ্যে পড়েন। তালিকায় আর অনেকেই আছেন। যেমন উনিশশো ছেষট্টি সালে মেক্সিকোর জাতীয় তেল কোম্পানি পেমেক্স এক অনুসন্ধানী দলকে সেখানে পাঠায়, যারা মূলত খতিয়ে দেখবেন যে আদৌ এই অঞ্চলের উপর দিয়ে কোনো লাইন করা যাবে কিনা। কিন্তু সেই অভিযানটি একেবারেই তাদের মন মতো পরিচালনা করা সম্ভব হয়নি। এর কারণ তারা সেখানে কোনো রকম রেডিও সিগন্যাল পাচ্ছিলেন না। আপনি বলতে পারেন তারা গোটা পৃথিবী থেকে এক প্রকার বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। পেমেক্সের পাঠানো সেই অভিযানকারী দলের প্রধান ছিলেন হ্যারি দে লাপেনা, যিনি এই অঞ্চলের নামকরণ করেন নিরব ভূমি। এরকম অদ্ভুত ঘটনার তালিকা এখানেই শেষ নয়। উনিশশো সত্তর সালের জুলাই মাসে গ্রিন নদীর কাছে ইউএস মিলিটারি বেস থেকে অ্যাথেনা নামের একটি মিসাইল পরীক্ষার জন্য হোয়াইট সেন্টস মিসাইল রেঞ্জের উদ্দেশ্যে নিক্ষেপ করা হয়। কিন্তু মাঝপথে যেন এক অদৃশ্য শক্তির দ্বারা আকৃষ্ট হয়ে সেটি আছড়ে পড়ে এই নীরব ভূমিতে। রকেটটি কোবলেট আইসোটোপ বহনের জন্য দুটি কন্টেইনার বহন করছিল। এই আশ্চর্য ঘটনার পর আমেরিকার আধিকারিকরা রকেটের ধ্বংসাবশেষ সংগ্রহের জন্য মেক্সিকোর কাছে আবেদন জানায় এবং সহজেই অনুমতি দিয়ে দেয় মেক্সিকো সরকার। কিন্তু তারা যখন সেখানে পৌঁছায় তখন আবারও ঘটে সেই একই রকম ঘটনার পুনরাবৃত্তি। সিগন্যাল না পাওয়ায় তাদেরও সেই একই রকম সমস্যার সম্মুখীন হতে হয়। সেখানে তিন সপ্তাহ অনুসন্ধান চালিয়ে তারা সেই মিসাইলটির ধ্বংসাবশেষ খুঁজে পায়। এটি নিয়ে গবেষকদের বক্তব্য ছিল, কোনো একটি অজানা শক্তি মিসাইলটি ধ্বংস করেছে। অনেকেই দাবি করেন এই অঞ্চলের চৌম্বকীয় ক্ষেত্র অধিক মাত্রায় তীব্রতর, যা আমাদের আধুনিক সিগন্যালের জন্য এক ডার্ক জোন। বিজ্ঞানীরা বহু বছর ধরে এই ঘটনাগুলোর কারণ অনুসন্ধানের চেষ্টা চালাচ্ছেন। তারা এই ঘটনার পিছনের সম্ভাব্য কারণ হিসেবে একটি বিষয় তুলে ধরেছেন, সেটি হলো এই অঞ্চলের মাটির নিচে ম্যাগনেটাইট ইউরেনিয়ামের মতো বহু খনিজ রয়েছে, যা সিগন্যালের বাধার কারণ হতে পারে। এছাড়া এই অঞ্চলে প্রায়শ উল্কাপাতের ঘটনা ঘটে। এই উল্কাপিণ্ডের টুকরোগুলোতে লোহা ও অন্যান্য ধাতু থাকে, যা হয়তো সিগন্যালের সমস্যাগুলো শক্তি আরো বাড়িয়ে দেয়।
শুধু তাই নয়, এই অঞ্চলের সাথে জড়িয়ে আছে আরো নানা গল্প কথা। অঞ্চলটির আশেপাশে বসবাসকারী অনেক স্থানীয় মানুষের মুখে শোনা যায়, সেখানে নাকি মাঝে মধ্যেই দেখা মেলে তিন অদ্ভুত দর্শন মানুষের। এরকম বলার অন্যতম কারণ হচ্ছে সেই মানুষগুলির পোশাক। মরুভূমির তীব্র আবহাওয়াতেও তারা নাকি চাপিয়ে থাকেন ব্লেজার। এছাড়া সেই মানুষগুলির দৈহিক গঠনও স্থানীয় মানুষদের থেকে কিছুটা আলাদা। তারা নাকি স্থানীয় মানুষের সামনে এসে কেবলমাত্র পানি চায়। জানা যায় উনিশশো পঁচাত্তর সালের অক্টোবর মাসে আর্নেস্তো ও জোসেফিনা ডিয়াস এই অঞ্চলে কিছু বিশেষ পাথর সংগ্রহ করতে আসেন, কিন্তু হঠাৎই শুরু হয়ে যায় প্রবল বৃষ্টি। এরপরেই ঘটে এক অদ্ভুত ঘটনা। কিছু দূর এগোতেই তাদের গাড়ির চাকা মাটিতে বসে যায়। এদিকে বৃষ্টিও তার গতি চরমভাবে বাড়িয়ে দেয়। এমন সময় যখন তারা ধরেই নিয়েছিলেন তাদের মৃত্যু নিশ্চিত, ঠিক তখনই ওই দুর্গম পরিবেশে উজ্জ্বল হলুদ রেইনকোট পরা দুজন লোকের দেখা মেলে। ওই দুই অজ্ঞাত ব্যক্তি তাদের গাড়িটি পেছন থেকে ঠেলে এগোতে সাহায্য করে। গাড়িটি একটু এগোতেই যখন আর্নেস্তো নেমে তাদেরকে ধন্যবাদ জানাতে যায়, তখন তারা দেখেন সেখানে কেউ নেই। কারা ছিলেন তারা, কেনই বা এসেছিলেন তাদের সাহায্য করতে, সেটির রহস্য আজও অজানা। বিশ্লেষকদের মতে এটি কল্পকাহিনী ছাড়া আর কিছুই না। তাদের কথায় এটি কেবলমাত্র পর্যটকদের আকৃষ্ট করার একটি ফন্দি। কিন্তু এটি কি আসলেই সত্যি? এর উত্তর এখনো রহস্যের মধ্যেই বন্দী। বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের ভিডিও তা অবশ্যই জানাবেন। আর এমনই সব অদ্ভুত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। পৃথিবীর সবচেয়ে বড় যাত্রীবাহী বিমান সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।